আজ ক্লাস এইটের কষে দেখি পনেরো দুই নম্বরের অঙ্কগুলো করব। লঘিষ্ঠ আকারে পূরণ, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খুব সহজ নিয়মে বুঝিয়ে দেবো। দেখো এখানে তেষট্টি আর সাতাত্তর এগুলো তো আমরা জানি লঘিষ্ঠ আকার কীভাবে, কিন্তু এইগুলো করার জন্যে প্রথমে দেখো তেষট্টিকে ভাঙলে তিন দিয়ে তিন একুশ, থ্রি গুণ থ্রি গুণ সাত, এটা হচ্ছে। আর এটাকে যদি ভাঙো তিনটে এ, তাহলে এ গুণ এ গুণ এ, বি চারটে, বি গুণ বি গুণ হলো। এখানে সাতাত্তর, তাহলে সাত গুণ এগারো, বি পাঁচটা, বি পাঁচটা, তাহলে এই সাতের সঙ্গে এই সাত কেটে গেল, থাকলো নয়, তিন আর তিনে নয়, আর এখানে থাকলো এগারো। এখানে ইয়ে তিনটে আছে, বি তো দেখো প্রথমে ওপরে ইয়েগুলো আছে কিন্তু নিচে ইয়ে নেই, তাহলে কোনো কিছু যাবে না। এখানে চারটে আছে, চারটে ইয়ে তুমি এই চারটে বি কেটে দাও, চারটে বি, তাহলে এখানে থাকছে একটা বি আর ওখানে তাহলে সমান সমান নয় এ কিউ বাই এগারো বি, এটাই উত্তর হয়ে গেল।
এই এটাও এইভাবেই করে নেবে, ওইভাবে যদি আমি লিখতে যাই অনেক সময় লেগে যাবে, তা আমি লিখবো না, ডাইরেক্ট করে দিচ্ছি। এটা শুধু শেখাবার জন্য এরকম, তোমার এরকম করার দরকার নেই, ডাইরেক্ট করে দেবে। হুম দেখো এখানে তিন ছয় আঠেরো আর তিন সাতে একুশ, মানে তিন দিয়ে যাচ্ছে, তাহলে এখানে লেখো ছয়, এখানে সাত, বেশ এখানে এখানে আছে ষাটটাই, এখানে চারটে, তাহলে আমি এখানে পেয়ে যাচ্ছি এ তিনটে, এখানে বি দুটো আছে, এখানে পাঁচটা, তাহলে বি থাকছে এখানে, বি থাকছে তিনটে, সি নিচে নেই, সি তো ওপরে আছে, তাহলে সি স্কোয়ার উত্তর হয়ে গেল ছোট্ট করে। বেশ, এটা ওপরেরটা মিডিল করো, তাহলে মিডিলের নিয়ম এটা লিখলাম, দুই সাইডে লিখে নিলাম। এবার দেখো এটার সঙ্গে এটা গুণ করলে টু এক্স স্কোয়ার, আর এটা তাহলে minus minus two X minus X, এটার সঙ্গে এটা গুণ করলে হয়ে যাচ্ছে টু এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস, আর এটার সঙ্গে এটা যোগ করলে দেখো এটা হয়ে যাচ্ছে, আর বাই এটাকে ধরো এক্স, এক্সের মানে এক্সকে ধরো এ স্কোয়ার, আর ওয়ান মানে ওয়ানের স্কোয়ারও আছে, মনে মনে ধরে নাও। তাহলে এটা A square minus B square সূত্রই ভাঙো, A square minus B square সূত্র সমান হচ্ছে A plus B into A minus B, তাহলে X plus one X minus one হয়ে গেল। এটাকে এক্স কমন নাও, তাহলে থাকছে X minus two minus one common now, x minus two, নিচে যেটা আছে সেটা লেখো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান।
সমান এক্স মাইনাস টু, এই দুটোর মধ্যে একটা নিলে, আর X minus one by X minus X plus one X minus one, X minus one X minus one কেটে গেল, থেকে গেল X minus two by X minus one X plus one, এইটা উত্তর হয়ে গেল। দেখো এটা যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি আবার বুঝিয়ে দেবো। চার নাম্বারটা, এটাকে একটা সূত্রে ভেঙে নেবে, এটাকে একটা সূত্রে ভেঙে নেবে, আর এটা যা আছে সেরকমই থাকবে। তাহলে এর সূত্র, এটা সূত্র হচ্ছে, এখানে প্লাস আছে, তাহলে প্লাসের সূত্র হচ্ছে, এটা মাইনাস লেখা আছে, বেশ, plus A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, এটা সূত্র। এই সূত্র অ্যাপ্লাই করো এখানে, তাহলে P plus Q into P square minus P Q plus Q square, এই যে এই সূত্রটাকেই এখানে ব্যবহার করলাম। বেশ, আর এখানে A square minus B square সূত্র ভাঙো, তাহলে P plus Q R P minus Q, এটা হলো, এটা যা আছে সেইটাই রাখো এখন, P plus Q P minus Q. বেশ, এখানে এবার এইটার সঙ্গে এটা কেটে গেল, থাকলো এটা আর এটা, সমান P square minus P Q plus Q square by P minus Q. আর এটা ভাগ ছিল, গুণ হয়ে গেল, তাহলে এখানে উল্টে যাবে P minus Q by P plus Q. তাহলে এইটার সঙ্গে এটা কেটে গেল, থাকলো এইটা থাকলো আর এইটা সমান সমান এখানে সমান P square minus P Q P Q plus Q square by P plus Q. উত্তর হয়ে গেল। পাঁচ নাম্বার যেটা আছে সেইটাই লেখো, A plus one by A minus two গুণ চিহ্ন, এটাকে মিডিল করো, A square minus two minus তাহলে two A minus A minus এখানে হয়ে যাচ্ছে প্লাস, ঠিক আছে। এটাকে এ কমন নাও, তাহলে থাকছে এ স্কোয়ার ছিল, এ কমন নিলাম, তাহলে একটা এ থাকছে প্লাস ওয়ান সমান যা আছে তাই লেখো, A plus one by A minus two গুণ এটা এ কমন নাও, তাহলে থাকছে A minus two plus A common, এই না এ না ওয়ান কমন নাও, ওয়ান কমন নিলে থাকছে এ মাইনাস টু, যা আছে তাই লেখো, বেশ সমান এ প্লাস ওয়ান, ব্র্যাকেটেও ঘিরে দিতে পারো, না ঘেরলেও চলবে। বেশ, তোমাদের বোঝাবার জন্যে ঘেরলাম, কিন্তু কোনো দরকার নেই। গুণ এই দুটোর মধ্যে একটা পাচ্ছ, তাহলে A minus two R A plus one, A common A plus one. দেখো এবার এইটার সঙ্গে এইটা কাটলাম, ব্র্যাকেটে ঘেরা মানে এই চেহারার সঙ্গে এটা মিলছে নাকি, বাস, তাছাড়া এটা না ঘেরলেও চলবে। এটার সঙ্গে এটা কাটলো, এটার সঙ্গে এটা কাটলো, তাহলে থাকলো A plus one by A. হুম, এখানে আমি নাম্বারটা লিখতে একটু ভুল হয়ে গিয়েছে, ঠিক আছে, এটা হবে চার আর এইটা হবে, এইটা হবে পাঁচ, ঠিক আছে, নাম্বার লিখতে ভুল হয়ে গিয়েছে। বেশ, এগুলো হয়ে গেল। এটা ছয় নাম্বার, প্রত্যেকটাকে মিডল করে নাও, মধ্য সহযোগ এটা সমান, এটা করলে হচ্ছে X minus three X two X minus ছয়, এখান থেকে এটা বিয়োগ গেল, তাহলে হয়ে গেল এটার সঙ্গে এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে এটা, এটার সঙ্গে এটা গুণ করলে এটার সঙ্গে যা হচ্ছে সেটা হলো। বেশ, এখানে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ, তাহলে প্লাস ফাইভ এক্স মাইনাস এক্স, সেটা হলো এটার সঙ্গে এটা বিয়োগ করলে এটা হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে এটার সঙ্গে যা হচ্ছে সেটা হচ্ছে, গুণ এটা এক্স, এটা মিডল করে নাও, প্লাস পাঁচ প্লাস, তাহলে তিন এক্স প্লাস দুই এক্স, তিন আর দুই পা না তিন না হচ্ছে না হচ্ছে না, এক মিনিট, এটা হলো না, এটা পাঁচ এক্স প্লাস এক্স, তাহলে পাঁচ আর একে ছয় হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। বেশ, by X square minus plus three, এটার সঙ্গে গুণ করলে এটা হচ্ছে তাহলে বেশ, তাহলে এখানে থ্রি এক্স মাইনাস এক্স, তাহলে দেখো তিন আর একে চার হয়ে যাচ্ছে, চার মাইনাস চার আছে এখানে, এটার সঙ্গে এটা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। বেশ, সমান কমন নিয়ে নাও, এক্স কমন থাকছে এক্স মাইনাস থ্রি, এখানে প্লাস টু কমন, তাহলে এক্স মাইনাস থ্রি, এখানে কমন নাও এক্স কমন, তাহলে X plus five minus one common নাও এক্স প্লাস ফাইভ গুণ এখানে কমন নাও এক্স, তাহলে এক্স প্লাস ফাইভ, এখানে প্লাস ওয়ান কমন নাও, তাহলে X plus five by X common now X minus three minus one common নাও, তাহলে এক্স মাইনাস থ্রি সমান দুটোর মধ্যে একটা নাও, তাহলে এক্স মাইনাস থ্রি, এইটা এইটা, তাহলে এক্স প্লাস টু, আর এখানে থাকছে দুটোর মধ্যে একটা এক্স প্লাস ফাইভ, আর এখানে এক্স মাইনাস ওয়ান গুণ এক্স প্লাস ফাইভ, দুটোর মধ্যে একটা নিলাম X my plus one X minus three, দুটোর মধ্যে একটা X minus one X minus one. বেশ, এবার দেখো কোনো কিছু কাটছে নাকি। এইটা এটা কাটলো, এইটা এটা কেটে গিয়েছে, তাহলে থাকছে এইটা, এখানে এইটা আছে আর এটা আছে, তাহলে দুটোর গুণ করো, তাহলে এই দুটোর গুণ এখানে করে নাও, এক্স প্লাস টু আর এক্স প্লাস ওয়ান গুণ করলে X square plus টু এক্স, এখানে এক্স প্লাস টু, তাহলে x square plus three x plus two মানে সমান সমান এখানে এটার সঙ্গে এটা গুণ করে হয়ে গেল x square plus three x plus two, আর এটা এটা এটা, তাহলে এটা দেখো এটা একটা হোল স্কোয়ার এ চলে আসছে, তাহলে এখানে লিখতে পারি আমি এ স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ করছি minus two A my plus one, উত্তর হয়ে গেল। সাত নাম্বারটা আমি আর করছি না। এখানে দেখো এটাকে মিডিল করে নেবে, বাস এটাকে A cube plus B cube সূত্র ভেঙে নেবে, মানে এই সূত্র এই সূত্রটা করে নেবে, বেশ। তারপর এখানে এ কমন নেবে, এ কমন নিলে এটা হয়ে যাবে, আর এটাকে A square minus B square সূত্রে ভাঙবে। তারপরে যেটা হবে এটা ভাগ চিহ্ন আছে গুণ চিহ্ন করে উল্টে দেবে, উল্টে দিয়ে কাটাকুটি করে যা উত্তর হবে বাস হয়ে যাবে।